কুমিল্লার ভাষা আমার অহংকার। তো আইজ যেডি কথা কয়াম সব কুমিল্লার ভাষায় কথা কয়াম। কুমিল্লার ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে হুইনা যাইয়েন, আর যদি ভাল লাগে তাহলে একটা একটা শেয়ার কইরা দিয়েন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো কথা হইলে গিয়া, আমি ফেসবুকে ভিডিও বানাই, তো অনেকে আমার ভিডিও দেন। আমি প্রায় সময় বেশিরভাগই যে আমি আমার গ্রামের ভাষায় কথা কই, কারণ আমার মাতৃভাষা বাংলা আর আমার মায়ের মুখের ভাষা হইছে কুমিল্লার। তো আমি আমার কুমিল্লার ভাষা, আঞ্চলিক ভাষায় কথা কই। তো এখানে কমেন্ট করে অনেকে যে তুই গ্রামের ভাষায় কথা কস কে, এই সেই গ্রামের ক্ষেত, মানে অনেক কিছু কইরা ফাড়াইলায়। আরে ভাই, দিন শেষে একটা কথা কি, হিন্দি ভাষা বলেন, আরবি ভাষা বলেন, উর্দু ভাষা বলেন, যাই কন, শান্তি হইছে কি যে মাতৃভাষা এবং কি মায়ের মুখের ভাষায়, এটার মধ্যে আলাদা একটা শান্তি লাগে, আলাদা একটা তৃপ্তি পাই, ঠিক আছে? যা বইলা বুঝানোর মতো না। কথা হইলো কি যে চাইলে শুদ্ধ কইরা আমিও কইতাম পাইরাম। কথা হইলো গিয়া শুদ্ধ কইতে পারি, আবার আমার আঞ্চলিক ভাষা কইতে পারি। আর যার যার আঞ্চলিক ভাষা তার তার কাছে সুন্দর, আমি এটা মনে করি। অবশ্যই যে যার যার আঞ্চলিক ভাষা নিয়া হাসি ঠাট্টা মস্করা করার কিছু নাই। মোটামুটি যে শুদ্ধ বলার যোগ্যতা আমারও আছে। তো অনেকে দেখি যে এডি লইয়া ভিডিও বানান, যে আঞ্চলিক ভাষারে নিয়া মানে হাসাহাসি করেন। আরে ভাই, আপনার ভাষা আপনার কাছে সুন্দর, আমারটা আমার কাছে সুন্দর। আমি যেই কথা কয়াম কুমিল্লার হেতারা বুঝবো, অন্য মাইনষে কইব তে এডি কিতা কয় পাগল ছাগলের মতো। আসলে যেডি কয়াম, যার যার ভাষা তার তার কাছে সুন্দর। আর অনেকে আঞ্চলিক ভাষা কইতে শরম পায়, লজ্জাবোধ করে। আবার অনেক বইনারা দেই কি তার ছেলেরে শুদ্ধ ভাষা শিয়ায় না। কি আরে শিয়ায় না? কথা হইলো কয় আমার ফুতে লেখাপড়া করবো, শুদ্ধ ভাষা কইবো, বন্ধুরার লগে শুদ্ধ ভাষা কইবো, মানে আলাদা একটা গেটআপ। ভাই, এত গেটআপের কিছু নাই। দিন শেষে কি যে মায়ের মুখের ভাষাই সুন্দর। জীবনে যা শিক্ষা বড় হইছি, যা যত ভাষা শিখছি, দিন শেষে একটা কথাই বুঝি কি, মায়ের মুখের ভাষাটাই হচ্ছে মধুর। তো অনেকে আবার প্রশ্ন ধরবেন যে ভাই, তুমি চট্টগ্রামের ভাষারে নিয়ে একটা রোস্ট করছো। আসলে ওইটা ছিল আমার ফানি ভিডিও, এটা আমার পেজের প্রথম ভিডিও, ঠিক আছে? যাক, এটার অবশ্যই এটা নিয়ে কেউ মাতামাতি করবেন না। যখন একটা বন্ধুর লগে কোনো ঘুরতাম যাম, হেতের লগে একটা আলাদাভাবে একটা ইঙ্গিত দিয়ে কথা কম, একটা কিছু বুঝাম, মানে ওইটার মধ্যে আলাদা একটা মধুর সম্পর্ক। যে হেটা বুঝবো হেতেই, অন্য কেউ বুঝলে কইবো যে হেতে কিতা, হেতে হইলে গিয়া যে আপনারা বলেন যে সে, আমরা কই হেতে, এটা হইছে গিয়া ফারাক। তবে যার যার ভাষা তার তার কাছে সুন্দর, এটা মানতে হইব। বর্তমানের মা বইনারা যে শিয়ায় কি যে শুদ্ধ ভাষা শিয়ায়, গ্রামের ভাষা শিয়াইতেছে না, কয় আমার ছেলে গ্রামের ভাষা কথা কইলে মানুষ খেত কইব, এই সেই হেন তেন অনেক কিছু কইব। আরে বইন, একটা কথা বলি, দিন শেষে মায়ের মুখের ভাষাই সুন্দর। কারণ যেই ভাষা শিখে আমি বড় হইছি, অবশ্যই সেই ভাষাই সবচেয়ে সুন্দর, সবচেয়ে মধুর। যে আঞ্চলিক ভাষাটাই মনে করেন সবসময় চইলাই, কারণ যেই ভাষা সবসময় চর্চা করতাম দেশে, ঠিক আছে, ওই ভাষাটাই বেশিরভাগ মই দিয়া আইয়া পড়ে। যাই হোক, কুমিল্লার ভাইয়েরা যদি ভাল লাগে তাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই কুমিল্লার ভাই বোনেরা একটা একটা কমেন্ট করে যাবেন। কুমিল্লার মানুষরে আমি দেখতে চাই যে কতজন কুমিল্লার মানুষ আমার ভিডিও দেয়। আর আমার বাসা হচ্ছে যে কুমিল্লা জেলা, চান্দিনা থানা। কুমিল্লা আমার গর্ব, কুমিল্লা আমার অহংকার। আর বাংলা আমার মাতৃভাষা, আর কুমিল্লার ভাষা হচ্ছে আমার মায়ের মুখের ভাষা। সেই ভাষা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। তো যতদিন বাইচা থাই ভাই, আমি আমার আঞ্চলিক ভাষায় কথা কয়াম। আপনারা ভাল লাগলে ভিডিও দেখবেন, নাইলে না দেখবেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে দিন শেষে মায়ের মুখের ভাষাই সুন্দর, মায়ের মুখের ভাষা কইয়ে আলাদা একটা তৃপ্তি পাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, এই আল্লাহ।